না, দুদকের ব্যাপারটা ভাই আমি আপনাকে বলি, দুদকের ব্যাপারটা আমি দেখছি না। হ্যাঁ, এখন আমাদের সরকারের তো গোপনীয়তার নীতি আছে, যেই উপদেষ্টা দিচ্ছে ওনার নাম তো আমি বলতে অ্যালাউড না এখানে, আমি দেখছি না, বাট যারা দেখছে বা যিনি দেখছেন ওনারা এই ব্যাপারে মানে খুব কনসিয়াস আছেন। দুদককে অচল রাখা যাবে না, এত বড় বড় দুর্নীতি দেশে হয়েছে, দুদককে অবশ্যই সচল করতে হবে। তবে আপনাকে একটা জিনিস জানিয়ে দিই, আপনারা কিন্তু এই সাংবাদিক হিসেবে খোঁজটা রেখেন যে আপনার যে সাবেক যে কমিশনাররা ছিল ওনারা কিন্তু পদত্যাগের আগে বেশ কিছু আপনি তদন্ত কাজ শুরুর অনুমোদন দিয়ে গেছেন, প্রায় শতাধিক, এর মধ্যে দুশোর মতো। হ্যাঁ, অনেক বড় বড় মন্ত্রীর বিরুদ্ধেও ওনারা তদন্তের অনুমোদন দিয়ে গেছেন। আপনাদের সাংবাদিকদের কাছে আমার অনুরোধ যে এই যে তদন্তের অনুমোদন দিয়ে গেছেন, এই অনুমোদন পাওয়ার পর দুদক কি কাজ করছে, কারণ আমাদের দেশের সম্পদ হাজার হাজার লক্ষ কোটি টাকার সম্পদ লুট হয়েছে, এটার বিরুদ্ধে দুদক কি তদন্ত করেছে, যে সমস্ত ক্ষেত্রে অনুমোদন পাওয়া গেছে, আপনারা প্লিজ, আপনারা সমাজের দর্পণ, এখন একটা মুক্ত সময় পেয়েছেন, এই ব্যাপারে আপনারা অনুসন্ধান অব্যাহত রাখবেন।